একজন মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। আর যত কিছুই হোক না কেন নিজের সেলফ রেসপেক্ট আসলে নিজেরই ধরে রাখতে হবে। আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। আমরা একজন মানুষকে কখনো সবার কাছে খুব ভালো হতে পারি, আমার তো মনে হয় না যে এখন পর্যন্ত এমন কেউ রয়েছে যে নাকি একজন মানুষ সবার কাছে খুব ভালো হয়েছে। একজন মানুষের পক্ষে কখনোই সবার কাছে ভালো থাকা সম্ভব নয়। আর যে সেলফ রেসপেক্টের কথা বলেছি, আসলে নিজের সেলফ রেসপেক্টটা নিজেরই ধরে রাখতে হয়। কারণ অনেক সময় দেখা যায় আমরা আমাদের সেলফ রেসপেক্ট না না অন্য কারোর জন্য একেবারে শেষ করে দিই। তো যাই হোক, কথাবার্তাটা একটু অফ করে এখন আমি আমার মূল কাজে চলে যাই। আমি কিন্তু সকালবেলা যে বাজার থেকে বাজার আনা হয়েছিল তাই কিন্তু রেডি করে নিয়েছিলাম। এখানে শাক এনেছিল, তো শাকটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আম আছে, আর যে কাঁচা আমটা আনা হয়েছে আর কি, এই কাঁচা আম দিয়ে আমি ভাবছিলাম এই মাছটা রান্না করব। আর এটা হচ্ছে নারকেলি মাছ, অবশ্য আমরা এই মাছটাকে নারকেলি মাছ বলি। আর কে কোথায় আপনারা কী নামে এটাকে পরিচিত এই মাছটা আসলে একটু জানাবেন, তবে আমরা তো বলি এটা নারিকেলি মাছ। তো যাই হোক, এই মাছ দিয়ে আজকে একটু টক রান্না করব। আর প্রথমে কিন্তু মাছটা একটু ভেজে নেব। আর ভাজার জন্য সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এরপর মাছটা ভেজে নেব। আর যেহেতু আমি শাকটা একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমার কাছে মনে হয় শাকটা ধোয়ার সময় যদি শাকটা পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ভিজিয়ে রাখা হয় তাহলে শাকের মধ্যে যে বালুটা থাকে তা কিন্তু একেবারে তলায় জমে যায়। তার জন্য আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন শাকগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নেব। আর এভাবে কিন্তু আমি তিন থেকে চারবারের মতো শাক ধুয়ে নিয়েছি। আর শাক ধোয়ার সময় কেন যেন আমার বারবার মনে হয় যে এই মনে হয় ধোয়া হয়নি, তার জন্য আবারও ধুই। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দরভাবে শাকগুলো ধুয়ে এরপরে পাতিলে দিয়ে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি আলু, কারণ পুঁই শাকের মধ্যে আলু দেবো না তাহলে তো হয়ই না, কারণ আলু ছাড়া পুঁই শাক ভাজি আমার কাছে মোটেও ভালো লাগে না। তার জন্য আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোটো ছোটো মাঝের সাইজে দুটো আলু কেটে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো রসুন কুচি, কারণ এই রসুন কুচিটা আমি সবসময় সেদ্ধ করার সময় দিয়ে দিই শাকের সাথে। আর এখন দিয়েছি কাঁচামরিচের ফালি। কারণ কাঁচামরিচটা আমি আসলে আমার মন মতো দিয়েছি, কারণ ঝালটা কিন্তু একটু বেশি খাবো তার জন্য। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো শাকটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত শাকের পানিটা যে উঠবে সে পানিটা একেবারে শুকিয়ে যায়। তো অন্য চুলায় আমি এদিকে মাছগুলো ভেজে নেব। সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ছড়িয়ে এখন মাছগুলো এপিট ওপিট সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাছগুলো কেমনভাবে ভেজেছি। আর এদিকে তো আমার শাকটা একেবারে ভাপ দেওয়া হয়ে গেছে, একেবারে সেদ্ধ হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু পানি নেই। তো আমি ওই চুলায় কিন্তু বাগারটা দিয়ে দেবো। তবে বাগার দেওয়ার আগে আমি এখানে মাছটা একটু বসিয়ে দিচ্ছি, কারণ মাছটা তো একেবারে অল্প একটু মাছ রান্না করছি, যে দুজন মানুষের জন্য এতটুকু মাছই যথেষ্ট। তো এদিকে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি, একটু কালার আসা পর্যন্ত একটু ভেজেছি। এরপর মশলা দিয়ে দিচ্ছি। এখানে মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে আমি মশলাটা কষিয়ে এরপরে দিয়েছি কাঁচা আমগুলো। আমি যে কাঁচা আমটা এই যে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন কাঁচা আমটা একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ কাঁচা আমটা কষিয়ে রান্না করলে না মাছটা একটু খেতে ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় আমি এই ছোটো মাছ কিন্তু হাত মাখিয়েও রান্না করে থাকি, তবে নারিকেলি মাছটা কখনো ভাজা ছাড়া আমি রান্না করি না। আমার কাছে নারিকেলের মাছটা ভেজে রান্না করলে খুব ভালো লাগে। তো এদিকে কিন্তু ভালোভাবে আমটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি মাছটা হালকা হালকা ঝোল রেখে রান্না করবো আর কি। আর এদিকে শাকটাও বাগার দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটা হালকা একটু ভেজে এরপরে যে শাকগুলো দিয়ে দিচ্ছি, শাক আর আলুটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আসলে আমি শাক বাগারের সময় দেখা যায় শাকটা কিন্তু একেবারে ভাজা ভাজা করি না, একটু এভাবে এক মিনিটের মতো একটু মিশিয়ে একটু ভেজে নেব, কারণ খুব একটা ভাজা ভাজা করলে আমার কাছে শাক ভালো লাগে না, আর মনে হয় যে শাকের কালারটা একেবারে নষ্ট হয়ে যায়। তার জন্য একটু ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি আমার মেন যে ইনগ্রিডিয়েন্টস তাই অ্যাড করে দেবো। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, আর ভাজা শুকনো মরিচ এখানে দুই তিনটে নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে এই শাকের উপরে দিয়ে এরপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর আমার কাছে মনে হয় কলমি শাক বা এই পুঁই শাক বা যে কোনো শাকের সময়, শাকের ক্ষেত্রে আর কি, যখন শাকটা বাগার দেওয়া হয় এরপর নামানোর আগে যদি এভাবে শুকনো মরিচটা একটু ভালোভাবে ভেঙে উপর দিয়ে দেওয়া হয় তাহলে না খুব ভালো লাগে। মনে হয় শুকনো মরিচের একটা ফ্লেভারও অ্যাড হয় আর একটু ঝাল ঝাল লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তার জন্য আমি দেখা যায় সবসময় এমনই করে থাকি। তো আমার শাক ভাজিটা কিন্তু একেবারে হয়ে গেছে। এখন আমি শাক ভাজিটা নামিয়ে নেব। আর অন্য চুলায় যে আমি আমটা কষিয়ে এরপর পানি দিয়ে দিয়েছিলাম, আর তাও কিন্তু হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, কারণ আমার রান্নাটা একেবারে প্রায় শেষ পর্যায়ে। আর মাছগুলো দিয়ে দশ থেকে বিশ সেকেন্ডের মতো আমি একটু রান্না করব, কারণ বেশি একটা সময় রান্না করব না, তাহলে দেখা যায় মাছগুলো একেবারে সফট হয়ে যাবে। আমি কিন্তু এভাবেই রান্না করি। তো একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে এরপর যে বিশ সেকেন্ড হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এইভাবে কিন্তু আমি সবসময় রান্না করে থাকি। আর আজকে দুপুরে রান্না বান্না কিন্তু একেবারেই শেষ। আর এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।